হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আমরা কোথায় যাব বলো তো? আমরা কোথায় কোথায় যাব তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। আমরা কোথায় যাচ্ছি, আমাদের ফ্যামিলিতে সবাই যাচ্ছে বলতে আমাদের ফ্যামিলিতে চারজন, বাবা মা আমি আমার বর। তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাই আগে বেরিয়ে গেল। আগে যাওয়ার পর আমার শাশুড়ি মা আমাকে বলল যে ওর আসতে দেরি হচ্ছে, তাহলে আমরা আগে যাই, তোমরা আসো। তারপর আমি একটু সাজুগুজু করে নিলাম। তোমার দাদাভাই সাজুগুজু হয়ে গেছে, এবার আমরা বেরোবো। তারপর সাজুগুজু হয়ে যাওয়ার পর আমি একটু ক্যামেরাতে দেখে নিলাম যে আমাকে ঠিকঠাক লাগছে কিনা। সোয়েটারটা পরলাম। আমি তো বলছিলাম পরবো না, তোমাদের দাদাভাই বললো যে সোয়েটারটা পরে নাও, সঙ্গে একটা চাদর নাও, যদি অত রাত্রিরে আসবো যদি ঠান্ডা লেগে যায়, ওর জন্য সোয়েটারটা নিয়েছি আর হাতে করে একটা সোয়েটারও চাদর নিয়েছি।
আমার জুতোটাকে বার করবে। ঝাপসা হয়ে গেল কেন ক্যামেরা?
ওই তলায় আছে।
হ্যাঁ, হাত ঢোকালেই হয়ে যাবে। আগেই বার করতে পারলাম।
কোথায় এখানে জুতো? কোথায় জুতো এখানে?
জুতো নেই, দুই দিক দিয়ে হাত বাড়াও না।
কোথায় জুতো এখানে?
এইদিকে ওই সাইডে ওই সাইডে নাই।
তলায় কোনো জুতোই নেই।
তাহলে আমার জুতো দুটো কোথায় গেল?
ওই কালো চুড়িটা তাহলে
ওইটা না, আর একটা কালো
কোথায় রেখেছিলে?
ওইখানেই তো তুলে রেখেছিলাম।
তারপর আর গাড়িতে ভিডিও করতে পারিনি, তাই চলে আসলাম রাস্তায়। রাস্তায় একটু লাইটিংগুলো লাগিয়েছে, ওর জন্য একটুখানি ভিডিও করে নিলাম। তারপরেই পৌঁছে গেলাম। পৌঁছানোর পর একটু বাইরে থেকে একটু ভিডিও করে নিলাম। ভেতরটা যাব, তোমরা দেখবে একটু ভালো করে। ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে।
তারপর এখানে দেখো লাইন দিয়ে সবাই মিলে যিশু ঠাকুরকে চুম খাচ্ছে, আর আমি, বাবা, মা আমরা সব এখানে দাঁড়িয়ে আছি। বা মা সাইডেই আছে। কি বলবো, আমি এই জীবনে ফার্স্ট টাইম, তিন বছর বিয়ে হয়ে গেল, কিন্তু আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, আমার জন্যই আসা। এখানে আমি আসলাম, আসার পর দেখলাম এত আনন্দ, এত উৎসাহ আমি এর আগে কোনোদিন দেখিনি। আমাদের বাড়ি গ্রাম, গ্রামে আমার বাবার বাড়ি, কিন্তু সেখানে আমরা এইভাবে অনুষ্ঠান দেখিনি। তারপর এখানে বাবা একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিল, দেখে খুব ভালো লাগলো। এখানেও একটা রজনীগন্ধার মালা পরিয়ে দিল। তারপরে এই দেখো, এটা যিশু ঠাকুরের ছোট্টবেলাকার ছবি, এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, তোমাদেরকেও দেখাচ্ছি। তারপরে আমরা বাড়ি চলে এসেছি, আর পুরো ভিডিওটা করতে পারিনি। ভালো লাগলে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব করে দিও। এখানে গুড নাইট, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।